লি যাও, ভালো হবে না মাছ।
খালি এরম চাই, এরম।
পাঁচশো বিশ টাকা করে নাও। দেবো হাফ কেজি, হাফ কেজি দেবো, হাফ কেজি আড়াইশো লাগবে, নেবে?
পঁয়তাল্লিশ চল্লিশ দেন।
তাহলে কয়টা হইলো?
বাটা করা ডালা নাই, সিলভার আর থাই করা তো চল্লিশ।
মিথ্যে কথা করছি না।
চারশো বেচলে টিক্কা ভাই।
বেচতে পারে।
আপনার কি আমরা আপনার কি পছন্দ হয় না?
না।
হ্যাঁ, পছন্দ হয় না আমারে?
আমি কি কইছি পছন্দ হয় না?
হ্যাঁ, আপনার কাছে আমরা বেশি দাম ধরি।
আমি কি কইছি মাছ? না না না, বেশি আমি তো বেশি কথা কই না।
নেবে কাহা? ওটা ভালো মাছ আমরা খাই, তাও নিলেন না। এ তো অল্প মাছই ভাই।
আচ্ছা, তোমার কাছে কত নেবে না দেই তো, তোমার আফসোস পূরণ হয়ে গেল।
আমার আফসোস নাই, আমরা আমরা মানসিক ভালো খারাপ খারাপ কইনি, বলো নাই।
আমরা তো খারাপের কথা বলছি না। তোমার টাহি রাইয়ে দাও, টাহি।
দাও তিনশো টাকা দাও, দেখ দাও।
হ্যাঁ, তিনশো দেবো।
ওই মাছের হিসেবে, ওই মাছের হিসেবে আমার দাম, ওই মাছের হিসেবে দাম দাও।
হ্যাঁ, এই মাছের হিসেবে কেমন হয়েছে?
দাও।
তোমার দাম হলো না তিনশো দেবো না।
ব্যাগ দাও।
না না, ব্যাগ দেবোই না।
বিশ টাকা কম দাও।
সাড়ে তিনশো টাকা কেজি দিবি না মাইফি দিকা?
হ্যাঁ।
মৌসি আছে, সাদা আছে, আমার
বিশ টাকা কম দাও।
ওই টাহি আছে, একটা টাহি কিনে খাবেন, এক টাহি দিয়ে কি হবে?
খালি গুছিতে চারশো। আমার লাইন খালি গুছিতে।
ব্যাগ দাও। না,
না, কত দেবো? আড়াইশো দেবো না কত দেবো?
বিশ টাকা কম দাও।
তোমার খারার পর বিশ টাকা লাভ দিতেছি।
ব্যাগ দাও না কে খালি দে দে তো দাও।
আবার, আবার, তিরিশ টাকা লাভ।
আমি তার কইলিম না কিছু না, কয়ে তিরিশ টাকা
সুদ আলারাই ভালো, সুদের টাকা নাই ভালো।
দুইশো দিলে আমার লস।
খারার পর
ওর সাথে মাছ বেশি হয়েছে।
মাছ বেশি না খাই, ওরা আছে দাঁড় কি রে?
দার কি?
আমারটা গড়ানি হাফ কেজি। তা করছি যে তো পঁচিশশো বাদ দাও, দুইশো দাও। দুইশো টাকা দিয়ে দাও, খুচরি টাকা দাও।
না, খুব
বাগাবো কোন দিন আমি?
কিনবে না কিছু?
কিচ্ছু কেনার নাই।
নিয়ে যা।
ঘাস কিনবে যাবো।
লে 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 মাছ লেখো মানে।
এই এক পোয়া মাছ যে এরম মেরিয়ে গেছে দুইশো তিরিশ টাকা। হ্যাঁ,
আমারে মানুষ চেনেই না রে।
ওজন দেখো মাছ কাটা এখন দেখা যায় আমার আমার গড়া নিয়ে হাফ কেজি এখন এখন ওর কাটা দিয়ে আমার কাটা দিয়ে দুটি দিয়ে ওজন দেখো।
দুটি তিন পাবি নি বড় ধর।
আচ্ছা দিস তো। না দিচ্ছি।
আনে দেও দিলাম তোমার তোমাকে দিলাম। যাও তো চাইলে না।